Hello everyone, good morning. এখন হচ্ছে সানডে মর্নিং, আর আমি উঠে খাবার দাবার বানিয়ে নিচ্ছি। যেমন এদিকে আমার হয়ে গেছে দুধ জাল দেওয়া হয়ে গেছে, চা হয়ে গেছে, আর আমি ব্রেকফাস্টের জন্য সব আনাজগুলো কেটে নিয়েছি। এর মধ্যে এবার চালের গুঁড়ি, ডিম দিয়ে একটা ব্যাটার বানিয়ে আমি প্যানকেক বানাবো। আর ডোডোর রাত্রিবেলা কাল খুব শরীর খারাপ ছিল, আজকে সকালেও জ্বর এসেছিলো, তো এখনও ঘুমাচ্ছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো।
সো মা একটা ভিডিও দেবে, সো সো
ডোডো ওষুধ খেয়ে ঘুমিয়েছিল সাতটার সময়, তারপর এই পৌনে এগারোটায় ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠে ওর খিদে পেয়ে গেছে, তাই ওকে প্যানকেক দিয়ে দিচ্ছি গরম গরম। খিদে পেয়েছে? চলো। কটা বাজে এখন তুমি চা খাচ্ছ? বারোটা বাজতে চললো, এখন খাচ্ছে চা।
Sunday Sunday आराम से आराम से।
ফান্ডে। এই
দাও।
দুপুরবেলা ভাত ডাল দিয়েছিলাম, খেলো না, এখন খাচ্ছে গুড ডে বিস্কিট। তো আবার টিভিতে দেখে শখ হয়েছে। কি খাচ্ছ ওটা তুমি বলো, কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ?
বলো মুড নেই। ডোডো বলো, ডোডো বলো মুড নেই।
হাতটা দেখাও, হাতে কি আছে দেখাও। হ্যাঁ ঠিক আছে খাও।
বুয়া।
কি করছো ডোডো?
বলো রেডি হচ্ছি।
স্টাইল করছো? স্টাইল।
আজকে দোদো লেট করে ঘুম থেকে উঠেছে পৌনে এগারোটার সময়। আজকে তো দুপুরে ঘুমাবে না, আর না ঘুমালে আমাদের কপালে অনেক দুঃখ। সরা মুখের সামনে থেকে। আজকে অচিন্ত নেই, ওর ডিউটিটা আজকে বুবুন করছে, আর আমরা তিনজন এখন বেরোবো স্কুটি করে।
মা বেরাবে।
হ্যাঁ মেয়ে যাবে, মা যাবে, আর কে যাবে?
দুধ।
দোদো যাবে, আর বাবা?
দাঁড়া।
মেয়ে যাবে না, আমি যাব না।
দাঁড়া।
বলছে যাবে না, বলো যাবে, বলো
হ্যাঁ। ওই।
দোদোও যাবে না।
দোদানা।
বলো যাবে।
বাবা।
হুম দেখি কেমন লাগছে, উঠে বসো, এখানে দাঁড়াও তো দেখি। দেখো মেয়েকে কেমন লাগছে বলো, কেমন দেখাও।
কুকু।
হ্যাঁ কোক লাগছে।
কুকু। হ্যাঁ। এই ছোট।
একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, এখানে খুব সুন্দর রোদ্দুর আসছে, সবুজ ঘাস আছে, অনেকগুলো ভালো ভালো ডোডোর ফটো নিলাম।
Dodo পড়ে যাবি। আমার ফোনে দেখ, কাকাকে ফোন করছি, ঠিক আছে? আসো, কাকাকে আমাদের জামা দেখাবো তো। Dodo এইদিকে সোজা হয়ে দাঁড়া, সামনে
আমরা এখন চার নম্বর গেটে, আমরা এখন ইকো পার্ক চার নম্বর গেটের সামনে এসে পৌঁছেছি। এখানেও কিছু ফটো ভিডিও নিলাম, আমার তো হয়ে গেছে, এখন এই দুজনের হচ্ছে। আর এই জায়গাটা বেশ দারুণ সুন্দর ফুল হয়ে রয়েছে, খুব সুন্দর আসছে।
ক্যামেরায় দেখো, ক্যামেরায় দেখো, হাই কর এবার।
আর ডোডোর সাথে ফটো ভিডিও নেওয়া তো নয়, এক যুদ্ধের সামিল।
কাকা চলে আসছে, Dodo তোকে নিয়ে চলে যাবে। হাই কর, হাই কর, তাড়াতাড়ি ক্যামেরায় হাই কর, তাড়াতাড়ি হাই কর।
এই নাও, এই নাও, এই নাও, না এটা নাও,
তুই করেছে আমার পেটে খুঁজে দিয়েছে।
না না
নেবে না?
ওটা বাদ দে, তুই আমার কাছে আয়।
না না
সব থেকে আমার গালে লাগিয়েছিল।
আর আজকে ছুটির দিন বলে ভিতরে অতিরিক্ত ভিড় আছে, অনেক ভিড়। এই যে সব বসে আছে। এখন আমরা চার নম্বর গেটের পিছনের দিকে আছি। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, তো এখান থেকে ডোডোর জন্য কিছু খাবার কিনবো, খেয়ে তারপর বাড়ি যাব। খাও, কি খাবে তুমি? কি খাবে?
ম্যাগি
ম্যাগি খাবে? ম্যাগি বলবো? ওকে।
ম্যাগি ম্যাগি
কি ম্যাগি? ম্যাগি বানাচ্ছে। আর এই যে বুবুন নিয়ে চলে এসছে, এটা কি ফিশ ফ্রাই এনেছিস?
হ্যাঁ,
ওকে।
এটা একটু খাবে?
ডোডো এখন খাচ্ছে ভেজিটেবল ম্যাগি। ঠান্ডা কর, একটু ঠান্ডা করে দে। ভালো খেতে?
হ্যাঁ।
আমরা অনেকক্ষণ হলো ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে বানাচ্ছি ঘুগনি। তার জন্য মশলাটা কষা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে মটরটা সিদ্ধ করা রয়েছে।
এসছে, চটি খুলে যাচ্ছে ছুটতে গিয়ে। আস্তে আস্তে চলো। কি এসছে?
বাবা
বাবা এসছে, খোলো।
আসে না না
আসে না? ঠিক করে দেখো।
কি হয়েছে বাবাটা, খুঁজে পাওনি তুমি?
কি কি এনেছে বাবা? কপকর্ন না পপকর্ন?
আমরা এখন বসে গেছি রাতের খাবার খেতে, আর খাবারে আছে রুটি, ঘুগনি আর ডিম ভাজা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না।